তো এই মুহূর্তে আমি খাবজির কাছাকাছি চলে আসছি। তো আমরা খাবজি যে সাগরের পাড়, আমরা সেখানে যে একটি পার্ক আছে খুবই চমৎকার, সেখানে মূলত হচ্ছে আজকে আমরা বাসা থেকে বের হয়ে চলে আসছি। তো এই মুহূর্তে আমি খাবজি যে আপনার পার্কটি ঠিক সামনে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু সারিবদ্ধভাবে কিছু গাছ লাগানো আছে। এবং এই জায়গাটি আপনারা যদি বাস্তবে যদি না দেখেন তাহলে বুঝবেন না যে কতটা সুন্দর জায়গাটা। এখানে কিন্তু আপনার সৌদিরা সহ আপনার প্রবাসী বাংলাদেশি ভাইরা সহ বিভিন্ন দেশের প্রবাসীরা এখানে কিন্তু আসে বিকালবেলা এবং সন্ধ্যার সময় আপনার কিন্তু প্রচুর পরিমাণ মানুষের কিন্তু সমাগম হয়। বিশেষ করে হচ্ছে প্রতি সপ্তাহে শুক্রবারে কিন্তু আপনার উপচে পড়া মানুষের ভিড় থাকে এবং সেই সাথে হচ্ছে বছরের দুইটা ঈদ, যে আপনার রোজার ঈদ এবং হচ্ছে কুরবানি ঈদ, তো এই দুইটা ঈদে কিন্তু প্রচুর পরিমাণ মানুষের কিন্তু এখানে সমাগম হয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন এই যে পার্ক। তো আমরা মূলত হচ্ছে গাড়িটি নিয়ে আমরা এখানে পার্কের সামনে চলে আসছি। তো গাড়িটিকে পার্কিং করার জন্য জায়গা খুঁজে নিচ্ছিলাম। আসলে এত পরিমাণ গাড়ি এখানে, যার কারণে পার্কিং করার কোনো জায়গায় পাচ্ছিলাম না। তো যার কারণে আমরা পার্কিংয়ের যেই জায়গাটি খুঁজছিলাম যে আসলে কোথায় গাড়িটি পার্কিং করা যায়, তার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলমোস্ট কিন্তু অনেকে কিন্তু চলে আসছে। তো আমরা হয়তো একটু লেট হয়ে গেছে আসতে আসতে। তো এবং এই যে সাগরের পাড়ে যে পার্কটি এবং এই জায়গাটি কিন্তু আপনার খাবজি। তো আমরা থাকি বর্তমানে সাফানিয়াতে। সাফানিয়া থেকে আমাদের যে সাপ্লাইয়ের গাড়ি আছে, সাপ্লাইয়ের গাড়ির মাধ্যমে আমি এবং আমরা যে কয়জন কাজ করি আমার রুম পার্টনার সহ আমরা সবাই কিন্তু চলে আসি ড্রাইভারকে নিয়ে আমাদের যে সাপ্লাই গাড়ির মাধ্যমে। এখন আমরা বর্তমানে খাবজিতে আছি। সাফানিয়া থেকে খাবজিতে আসতে প্রায় আপনার 40 মিনিটের মতো সময় লাগে। তো আমরা অলমোস্ট দুপুরে খাওয়া দাওয়া করি, তারপর রওনা দিয়ে দিই। তো এখন আমি চলে আসছি, দেখতে পাচ্ছেন সাগরের পাড়, এবং এখানে কিন্তু অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা সহ কিন্তু বিভিন্ন দেশের ভাইরা কিন্তু এখানে কিন্তু আপনার আনন্দ ফুর্তি করতে আসে, অনেকে আসে ঘুরতে। তো এখানে কিন্তু আপনার জায়গাটি খুবই চমৎকার। যদি আপনি না আসেন তাহলে বুঝতে পারবেন না। সৌদি আরবের সাগরের পাড় যে সমস্ত পার্কগুলো থাকে এগুলো কিন্তু খুবই চমৎকার। আপনার দাম্মাম জুবাইলে আপনার জুবাইল যে আপনার রয়্যাল কমিশন, রয়্যাল কমিশনে এখানেও কিন্তু একটা কর্নিশ আছে, এটা খুব দেখার মতো খুব সুন্দর একটি জায়গা। তো যেহেতু আমাদের কাছে যেহেতু খাবজিটা কাছে ছিল, যার কারণে আমরা খাবজিতে চলে আসি। তো গাড়িটি পার্কিং করার জন্য আমরা অলমোস্ট এখানে পার্কিং করে ফেললাম। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সাপ্লাইয়ের গাড়ি। তো গাড়ি থেকে সবাই এক এক করে নেমে যাচ্ছি এবং হ্যাঁ, দেখতে পাচ্ছেন সাথে বড় ভাই এবং হচ্ছে যারা আমরা কাজ করি সবাই কিন্তু চলে আসছি এবং খুবই ভালো লাগতেছিল, কারণ আসলে যে সময়টাতে আমরা আসছিলাম ওয়েদারটা খুবই ভালো ছিল, কারণ পরন্ত বিকালবেলায় মোটামুটি আপনার হালকা শীত হালকা গরম ছিল, তো ওয়েদারটা ভালো ছিল সর্বমোড়ি মিলিয়ে। দেখতে পাচ্ছেন সাগরে কিন্তু মোটামুটি আপনার ঢেউ ছিল, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ বাতাস। তো সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে অনেকে কিন্তু ছবি তুলছে যে যার মতো করে, এবং অনেকে দেখতে পাচ্ছেন সাগরে নেমে কিন্তু গোসলও করছিল। তো আমরা এখানে খুব একটা জিনিস মিস করে ফেলি, বিষয়টা হচ্ছে আমরা প্ল্যান ছিল আসলে ওইরকম ছিল না যে এখানে সাগরে যে গোসল করবো, কারণ এখানে আসার পর যে অবস্থা দেখতে পারলাম এখানে অনেকে কিন্তু গোসল করতেছে। তো যার কারণে আসলে আমরা যদি ওইরকম প্ল্যান করতাম তাহলে আমরা আসার সময় বাসা থেকে প্রয়োজনীয় কাপড় বা এইগুলো নিয়ে আসতাম, ঠিক আছে, তাহলে আমরা অবশ্যই এখানে গোসল করতাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অনেকে কিন্তু যে যার মতো করে ছবি তুলছিল। আমাদের গ্রুপে যারা আমরা আসছি দেখতে পাচ্ছেন সবাই একসাথে হয়ে যে যার মতো করে ছবি তুলছিল, ছবি নিয়ে ব্যস্ত। তো আমি এদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং দেখতে পাচ্ছেন সাগরটা আপনার দেখেন যে কী পরিমাণ বাতাস সাগরে আজকে, এবং প্রচুর পরিমাণ ঢেউ কিন্তু ছিল। এবং এই বিশাল বড় কিন্তু আপনার পার্কটি একদম আপনি যদি আসেন তাহলে বুঝতে পারবেন। এই ছিল আজকে আমাদের ব্লগ ভিডিওটি। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।